নমস্কার বন্ধুরা, আমি Tapash Ghosh আর অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটির টাইটেল দেখেই হয়তো বুঝে গেছেন যে আজকের এই ভিডিওটিতে আপনারা কি শিখবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনারা দেখবেন যে কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে যা কিছু লিখবেন, যা কিছু টাইপ করবেন, সেটা কিভাবে অডিও আকারে পরিণত হবে, কিভাবে সেটাকে অডিও বানাতে পারবেন, সেটাই আজকে এই ভিডিওটিতে আপনারা দেখবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমাকে পাঠিয়েছেন সন্দীপ দাস। তারও একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম how to Bangla. আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনেই তার চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, তো আপনারা সেখান থেকে তার চ্যানেলটি ফলো করতে পারেন। সেখানেও আপনারা অ্যান্ড্রয়েড সম্পর্কিত এবং টেকনোলজি সম্পর্কিত ভালো ভালো টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। তো আপনারা ডেসক্রিপশনে লিঙ্ক ফলো করে তার চ্যানেলটিও ঘুরে আসতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও টিউটোরিয়ালটি।
হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আপনাদের চ্যানেল how to Bangla. এই ভিডিওটা আমি অ্যান্ড্রয়েড শিক্ষকের তাপস ভাইকে অনেক রিকোয়েস্ট করার পরে এই ভিডিওটা তিনি আপলোড করেছেন। তো অ্যান্ড্রয়েড শিক্ষকের তাপস ভাইকে অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড্রয়েড শিক্ষক চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অ্যান্ড্রয়েড শিক্ষক চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এখানে অ্যান্ড্রয়েডের টিপস অ্যান্ড ট্রিকের ব্যাপারে অনেক ভিডিও আপলোড করা হয়। তো আপনারা প্লিজ অ্যান্ড্রয়েড শিক্ষক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার চ্যানেলটি হলো how to Bangla. এই চ্যানেলটি আপনারা লিঙ্কটি আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। না হলে ইউটিউবে সার্চ করে নিতে পারেন how to Bangla, search করে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। এখানে আমি টেকনোলজি টিপস অ্যান্ড ট্রিকের অনেক ভিডিও আপলোড করে থাকি, আপনাদের অবশ্য অবশ্যই ভালো লাগবে। তো আমার এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি সে ভিডিওটা হলো আপনার আমরা অনেক ডিজে বা অনেক বন্ধু বান্ধব আছে, আমরা যে চাই যে আমাদের টেক্সট কোনো টেক্সট লিখব, সেই টেক্সটটা অডিওতে কনভার্ট হবে। অডিওতে কনভার্ট বলতে সেই টেক্সটটা পুরো অডিও হয়ে যাবে, আমরা টেক্সটটা আমরা প্লে করতে পারবো, মানে কোনো সাউন্ড সিস্টেমে চালাতে পারবো, মিক্সার করতে পারবো কোনো অডিওর সঙ্গে। তো চলুন তাহলে শুরু করা যাক সময় নষ্ট না করে। আপনারা ফার্স্টে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে যাবেন, অ্যান্ড্রয়েড ফোনে গিয়ে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন talk free, T A L K talk free. এই সফটওয়্যারটি যে আসবে, এই সফটওয়্যারটি এই সফটওয়্যারটি আপনারা ইনস্টল করে নেবেন। সফটওয়্যারটি খুব সুন্দর সফটওয়্যার, আপনাদের অনেক কাজে দেবে বন্ধুরা। আপনারা ইনস্টল করে নেবেন। এক থেকে দু এমবি হবে সামথিং। দেখুন এক মিলিয়ন লোক ডাউনলোড করেছে, থ্রি পয়েন্ট এইট রেটিং। তো অ্যাপসটি ভালো, তো অ্যাপসটি ওপেন করে নেবেন।
তো অ্যাপসটি ওপেন করার পরে এমন একটি আপনার ইন্টারফেস আসবে। আমি এটা করে রেখেছি জন্য এমন একটি এলো। তো আপনারা এখানে জাস্ট এখানে আসবেন, এখানে যে কোনো জিনিস আপনারা এখানে লিখবেন। ধরুন আপনি কোনো আপনার নাম, ধরুন আমি আমার নামটা লিখছি D J Sandip, S N D I P, D J Sandip আমি লিখছি। লেখার পরে এখানে আপনারা যে প্লে বটনটা আছে এই প্লে বটনটায় ক্লিক করবেন। প্লে বটনটা ক্লিক, এই দেখুন প্লে বটনে ক্লিক করলে আপনি এখানে মানে প্লে হয়ে যাচ্ছে। দেখুন এখানে প্লে করলে প্লে হয়ে যাচ্ছে। তো আর আপনারা এখানে অনেক কিছু টাইপ করে নিতে পারেন, যে কোনো জিনিস আপনারা এখানে টাইপ করতে পারেন, যা টাইপ করবেন তাই বলবে। তো আর যদি এই দেখুন আমি এখানে লিখলাম, আমি যদি মনে করি যে এই ভয়েসটা চেঞ্জ করব বা কিছু করব, এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। এই থ্রি ডটে ক্লিক করলে এই দেখুন ভলিউম, স্পিচ, এখানে সব কিছু দেওয়া আছে। এই আমি একটু মানে এটা বাড়িয়ে দিচ্ছি, এটা বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করে দিলে দেখুন প্লে করব,
D J Sandeep,
দেখুন চেঞ্জ হয়ে গেল ভয়েসটা। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখানে আপনারা যে কোনো ভয়েস করতে পারবেন। আপনারা যদি মনে করেন যে আপনারা ইয়ে করবেন, মানে বেশি ফাস্ট ফরওয়ার্ড করে দেবেন, তাহলে বেশি ফাস্ট ফরওয়ার্ডও করতে পারেন আপনারা। তো চলুন দেখিয়ে দিচ্ছি। ডিজে এই দেখুন,
D J B Sandeep,
ও এখানে বিটা টাইপ পড়ে গেছে বন্ধুরা, সরি।
D J Sandeep,
এই দেখুন, আপনারা যদি মনে করেন যে আপনারা এটা স্পিডটা কমিয়ে দেবেন, স্পিডটা এখান থেকে কমিয়ে দিতে পারেন, এখান থেকে কমিয়ে দেবো, দেখুন প্লে করবো, তো এখান থেকে প্লে করে দিতে পারবো।
D J Sandeep,
এইবার যেটা মেন কাজ, আমরা এই অডিওটাকে আমরা পুরো মানে সাউন্ড মানে এমপি থ্রিতে কনভার্ট করে নেব। এবার দেখুন এইখানে থ্রি ডটে ক্লিক করলে অপশনটা দিচ্ছে, এই দেখুন ওয়াব ফাইলে আমরা এখানে কনভার্ট করতে পারবো। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি জাস্ট। এবার ফাইল নেম আমরা যে কোনো একটা ফাইল নেম দিয়ে দেবেন আপনারা, যেমন ডিজে আমি এটা দিয়ে দিলাম, দিয়ে ওকে করে দেবেন। ওকে করে দিলে এই ফাইলটি সেভ হয়ে গেল। কোন কোথায় গেল আপনার সেটা এখানে দেখিয়ে দেবে। তো চলুন আমি একবার দেখিয়ে দিচ্ছি। আমি আমার ফাইল এক্সপ্লোরারে গিয়ে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের সুবিধা হবে। এই দেখুন এই ফল এই একটি ফোল্ডার চলে আসবে, টক এই নামে একটা ফোল্ডার চলে আসবে। এখানে আপনারা যা যা সেভ করবেন এখানে আপনাদের চলে আসবে। এই মাত্র আমি এটা সেভ করলাম, তাই এটা চলে এসেছে। তো প্লে করছি, দেখুন এই দেখুন
D J Deep.
দেখেছেন, প্লে করেছি তো চললো। তো এই সফটওয়্যারটি অনেক ভালো, এই সফটওয়্যারটা আপনারা ডাউনলোড করে নেবেন। আর অ্যান্ড্রয়েড শিক্ষক চ্যানেলটি তাপস ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলটি প্রমোট করার জন্য, প্রমোট বা আমার ভিডিওটি আপলোড করার জন্য অসংখ্য ধন্যবাদ। এই অ্যান্ড্রয়েড শিক্ষক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ভিডিও ডেসক্রিপশনে আমার চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন বা ইউটিউবে সার্চ করে আমার চ্যানেলে চ্যানেলটাতে যেতে পারেন। আমার চ্যানেলটাতে আমি প্রতিদিন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড ট্রিকের ব্যাপারে বা কোনো অনলাইন ইনকাম, অনেক টিপস অ্যান্ড ট্রিকের ভিডিও আপলোড করে থাকি। তো আমাদের চ্যানেলটা প্লিজ প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি আমার এই টিউটোরিয়ালটা। তো আজকের মতো বাই, আশা করি সবাই ভালো থাকবেন।
তো বন্ধুরা, আশা করি আপনি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরে গেছেন। তবুও যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় আপনি নিশ্চিন্তে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউবে একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই এই ভিডিওটি আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এরকম অ্যান্ড্রয়েড সম্পর্কিত আরও ভালো ভালো টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সর্বদা অ্যান্ড্রয়েড শিক্ষকের সাথে থাকবেন।